আসসালামু আলাইকুম। মাত্র দুশো চল্লিশ টাকা খরচ করে এইরকম একটা খাঁচা বানিয়ে পঞ্চাশটির মতো পাখি পালন করতে পারবেন। এখানে আমার পঞ্চাশটি পাখি রয়েছে এবং এই খাঁচাটি তৈরি করতে মাত্র আমার দুশো চল্লিশ টাকা খরচ হয়েছে। কি কিনতে খরচ হয়েছে সেটা আমি ভিডিওর পরে গিয়ে বলতেছি, আগে এর ভিতরটা একবার দেখে নিই আপনাকে। এই যে এখানে দেখেন আমার পানির পটটা, যেটাতে আমি পানি দিই, এটাও একটু ক্রিটিক্যালভাবে তৈরি করা হয়েছে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। তো এইটা আমি কিভাবে তৈরি করেছি নেক্সট এই নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো। এইভাবে আপনারা একাধিক তৈরি করে খরচও কমাতে পারেন এবং পাখিগুলোর জন্য একেবারে বেস্ট একটা পানির পাত্র তাদের জন্য দিতে পারেন। তো এখানে আমি নিচে চট ইউজ করেছি বা ছালা ইউজ করেছি, এটা হচ্ছে পাটের ছালা। তো এটা ইউজ করলে দেখা যায় যে পাখিগুলো ভালো থাকে। অবশ্যই এটা চব্বিশ ঘন্টা পর পর আমি চেঞ্জ করে দিই। আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো এখন ডিমও দিতেছে। ডিম আপনারা দেখতে পারতেছেন, আর ডিম আমি তুলেছি। তো দিনের বেলা যেহেতু এরা ডিম দেয়, দিনের বেলা এটা ভিডিও করা হচ্ছে। তো এখানে দেখেন, এখানে আমি জাস্ট বাঁশ এবং কাঠের বাতা দিয়ে এটা তৈরি করেছি। তো কাঠের বাতাগুলো না থাকলে অবশ্যই আপনি এটা বাঁশ দিয়েও চালিয়ে নিতে পারবেন। আশা করতেছি এই নিয়ে আপনাকে আর বোঝাতে হবে না। তো এই যে খাবার পাত্রগুলো দেখতেছেন, এগুলো আমি বাঁশ ইউজ করছি, কেননা এদের ক্ষেত্রে আমি কোনো প্রকার টাকা খরচ করতে চাইনি। এদের টাকা খরচ করব আমি হয় ঔষধে, নয়তো এদের খাওয়াই। আলহামদুলিল্লাহ এইরকম সুন্দর একটি খাঁচা আমি তৈরি করতে পেরেছি। খাঁচাটি আমার কাছে আসলে সুন্দর লাগে, কেননা এটি দেখতেই সুন্দর এবং কাজও ভালো। তো এই খাঁচাটি তৈরি করতে মাত্র আমার দুশো চল্লিশ টাকা খরচ পড়ছে। আর এই দুশো চল্লিশ টাকা আমি খরচ করেছি এই যে লাল নেটটা দেখতেছেন চারিদিক দিয়ে ঘেরা রয়েছে, এই নেটটা ইউজ করতে। মানে এই নেটটা কিনতেই আমি জাস্ট দুশো চল্লিশ টাকা খরচ করছি, এর বাইরে একটা টাকাও খরচ করিনি। কেননা এই যে কাঠের বাতাগুলো দেখতেছেন, এই কাঠের বাতাগুলো আমার বাসাতেই ছিল, আর বাঁশ তো আমার বাসা বাসাতেই ছিল। জাস্ট একটা ফ্রেম করছি অ্যান্ড এই নেটটা এনে চারি সাইড ঘিরে দিছি। আর উপরে যে মশারিটা ইউজ করছি, এখানে ক্রিটিক্যাল একটা বুদ্ধি আছে আমার। এর বুদ্ধি হচ্ছে যে পাখি কিন্তু উড়া দেয়, পাখি উড়া দিলে উপরের দিকে উড়া দেয়, আর উপরের দিকে উড়া দিলে যদি শক্ত কিছু থাকে সেগুলোতে আঘাত খেয়ে পাখি আঘাত পেতে পারে। তো সেই চিন্তাধারা থেকে উপরে আমি কোনো কিছু দেইনি, জাস্ট একটা মশারি ফেলে দিচ্ছি। আর এরা যখন উড়া দেয় তখন ওই মশারিতে বাড়ি খায়, আর বাড়ি খেয়ে আবার নিচে পড়ে, তখন দেখা যায় যে এদের আর কোনো অসুবিধা হচ্ছে না। আপনি যদি শক্ত কিছু দেন, নিচু কিছু দেন, তাহলে দেখবেন যে এরা বাড়ি খাচ্ছে অ্যান্ড একটু একটু করে ঝিমাচ্ছে। তো সেই জায়গা থেকে, সেই চিন্তা ভাবনা থেকেই আমি এই বুদ্ধি করে উপরে কিচ্ছু দেইনি, উপর দিয়ে আমি খাওয়া দিই, উপর দিয়ে সব কিছু করি। এবং এই বুদ্ধিটা এই জন্য ভালো হয়েছে যে তারা ব্যথা পাবে না। আপনারা জাস্ট একটা ফ্রেম করবেন, ফ্রেম করে এই নেটগুলো বাজার থেকে কিনে আনবেন এবং এই নেটগুলো দিয়ে চারি সাইড ঘিরে দিবেন। তো আপনার ঘিরতে যা খরচ পড়ে, আর নিচে যদি মনে করেন যে আপনি নিচেও ইয়া দেবেন, নেট দেবেন, তাহলে দিতে পারেন, তাহলে মলগুলো নিচে পড়ে যাবে। আশা করতেছি খাঁচা নিয়ে খুব সুন্দরভাবে আপনাকে আমি বোঝাতে পেরেছি। আর দুশো চল্লিশ টাকা খরচ করে কিভাবে পঞ্চাশটি পাখি পালন করবেন এটাও বোঝাতে পেরেছি। ধন্যবাদ।